আজকে আমি চলে আসি বগুড়াতে, বগুড়া অবস্থিত মোমো ইনে। সো আজকে আমি আপনাদেরকে মোমো ইনে যা যা রয়েছে সে সম্পর্কে ধারণা দিব এবং ঘুরে দেখাবো। সো চলুন শুরু করা যাক। প্রথমে চলে আসি মোমো ইন ফাইভ স্টার যে হোটেলটি রয়েছে, হোটেল, হোটেল এবং রেস্টুরেন্ট। এখানে রয়েছে ফাইভ স্টার মানের হোটেল এবং রেস্টুরেন্টগুলো এবং কফি শপ। এখানে আসলে আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা বাংলাদেশে রয়েছেন, এরকম কিছু। এখানে আসলে মনে হবে যেন আপনি বাইরে কোথাও আছেন বা কোথাও বিদেশ ভ্রমণে গেছেন এরকম। এই মাঝখান যে অংশ দেখতে পাচ্ছেন এটা হলো হেলিকপ্টার প্যাড। এখানে আবার হেলিকপ্টার ল্যান্ড করে এই জায়গাটিতে। এখানে চাইলে আপনারা হেলিকপ্টার ভাড়া করেও ঘুরতে পারবেন। এবং এখানে রয়েছে একটি বুক শপ, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু বাচ্চাদের জন্য খেলার সামগ্রী রয়েছে, যা বাচ্চারাও খুব বিনোদন করতে পারবে এখানে। মানে এক কথা এখানে পরিবেশগুলো অসম্ভব সুন্দর। এবং এখানে হাঁটাফেরা বা চলাফেরার জন্য যে রাস্তাঘাটটি রয়েছে এগুলো খুবই পরিষ্কার এবং খুবই সুন্দর। সো এই হলো বগুড়ার মোমো ইন ফাইভ স্টার হোটেল এবং রেস্টুরেন্টটি। সো এখন আমরা চলে যাব বগুড়ার মোমো ইন ওয়াটার পার্কে। সো এটি হলো বগুড়ার মোমো ইন ওয়াটার পার্ক, এই যে দেখতে পাচ্ছেন। এটি ঠিক ফাইভ স্টার হোটেলের ঠিক পাশে অবস্থিত মোমো ইন ওয়াটার পার্কে। সো এই ওয়াটার পার্কটিও আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ করে দেখাবো। এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে এই ওয়াটার পার্কটিতে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় সুইমিং পুল রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ঢেউ ঢেউ রয়েছে মোটামুটি অনেক, মানে সমুদ্র সৈকতের মতো আপনারা ফিল নিতে পারবেন চাইলে। এরকম ঢেউ এখানে প্রবাহিত হয়। এগুলো নর্মালি যন্ত্রাংশ দ্বারা বা মেশিনারিজ দ্বারা এগুলো প্রবাহিত হয়, কিন্তু আপনাকে বাস্তবিক একটা ফিল দেবে, কারণ ঢেউগুলো অনেক বড় বড় হয়ে থাকে। এবং এটি হলো রাইড রয়েছে এখানে বিভিন্ন। এখানে ঢুকলে আপনারা এই সব, সব ধরনের রাইডগুলো উপভোগ করতে পারবেন। এবং রয়েছে কক্সবাজার বা বিভিন্ন সমুদ্র সৈকতের মধ্যে আশেপাশে যে সিটিং চেয়ারগুলো রয়েছে বসার জন্য বা শুয়ে থাকার জন্য, এখানেও সেম ওই চেয়ারগুলো রয়েছে। এবং এই যে এই রাইডগুলো যা আপনারা খুব সহজে উপভোগ করতে পারবেন। এখন চলে যাই মোমো ইন ইকো পার্কে। এটি ঠিক এই মোমো ইন ওয়াটার পার্ক থেকে সাথেই এই মোমো ইন ইকো পার্কটি।
এই হলো মোমো ইন ইকো পার্ক। এখানে রয়েছে সবুজ শ্যামল গাছপালা। এটি পরিবেশ সুন্দর পরিবেশ নিয়ে গঠিত, গাছপালা নিয়ে প্রাকৃতিক পরিবেশ নিয়ে গঠিত ইকো পার্কটি। এখানে আপনারা চাইলে হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতে পারবেন, ছবি তুলতে পারবেন। এখানেও রাস্তাঘাটটি এতই পরিষ্কার যে আপনারা চাইলে এখানে রাস্তাঘাটে বসেও থাকতে পারবেন এরকম। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য অসংখ্য খেলনা বা অনেকগুলো রাইড রয়েছে বাচ্চাদের জন্য, এবং রয়েছে অনেক ধরনের মূর্তি এই জায়গায়। এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ, এবং এখানে সব কৃত্রিমভাবে তৈরি অনেক কিছু রয়েছে এখানে। আর এখানে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড, রাইডের সুবিধা। এই স্থানটি অনেক বড় জায়গা জুড়ে গঠিত এই মোমো ইন ইকো পার্কটি, এবং সাথে রয়েছে একটি নদীর উপশাখা, যেটা এই পানি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ গিয়ে যে একটা নদীর সাথে মিলিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওই পারে যেগুলো দেখতে পাচ্ছেন এই গাছগাছালি, অটো ঠিক এরকম প্রাকৃতিক পরিবেশ নিয়ে গঠিত। ওই জায়গা চাইলে হাঁটাহাঁটি বা ঘোরাঘুরি করা যায়। এখানে অনেকে এসে মাছ ধরে। এই যে দেখতে পাচ্ছেন এদিকের পরিবেশগুলো। এই হলো মোমো ইন ইকো পার্কের পরিবেশ। আমি আপনাদেরকে এটি সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম। এই হলো বগুড়ার মোমো ইনের আশেপাশে সকল পরিবেশগুলো এবং বগুড়ার মোমো ইনের যা যা রয়েছে সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা বগুড়ার মোমো ইন সম্পর্কে ধারণা পেয়েছেন, বা বগুড়ার যে মোমো ইন রয়েছে মোমো ইনের আশেপাশে পরিবেশ এবং মোমো ইনের যা যা রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এখন মোমো ইন থেকে বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।